আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি চাইলে কিন্তু আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজে কল লিস্ট বের করে নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আপনি সারা বছর কার সাথে কথা বলেছেন সম্পূর্ণ পিডিএফ ফাইল কিন্তু চাইলে আপনার কল লিস্টের মাধ্যমে আপনি খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে কিন্তু বের করে ফেলতে পারবেন। তো কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো কাজটি করার জন্য সর্বপ্রথম আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনাকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তো অ্যাপসটা হচ্ছে সার্চ অপশনে গিয়ে আপনারা সার্চ করবেন E2PDF। E2PDF লিখে আপনারা সার্চ করে দেবেন। সার্চ করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা প্রথমে দেখতে পারতেছেন E2PDF SMS call backup restore, যে অ্যাপসটা দেখতে পারতেছেন এই অ্যাপসটাতে একটা ক্লিক করে এটাকে ইনস্টল করে নেবেন। তো আমি এখানে একটু ওয়েট করছি, এটা ইনস্টল করা হয়ে গেলে আপনারা ওপেন যে বাটনটা দেখতে পাচ্ছেন ওপেন বাটনে একটা ক্লিক করে দেবেন। ওপেন বাটনে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে I have read and agree এই অপশনটাতে ক্লিক করে দিয়ে নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা একটু ওয়েট করবেন, তারপর আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন নিচে আপনারা দেখতে পাচ্ছেন ক্লিক টু কন্টিনিউ যে বাটনটা দেখতে পাচ্ছেন এটাতে একটা ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দিলে উপরে দেখতে পাচ্ছেন জেনারেল কল লগ এই অপশনটাতে একটা ক্লিক করে দেবেন। এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন উপরে ডেট, আপনি কোন মাসের কল লিস্ট থেকে কোন মাসের কল লিস্ট নিতে যাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করতে পারবেন। তো 25, তো আমি 24 টু 25-এর কল লিস্টটা বের করব। তারপর ডান, এখানে আপনারা সেট করতে পারবেন টাইমটা। তারপর উপরে দেখতে পাচ্ছেন কল লগ ডিটেলস, এটা ঠিক থাকবে। তারপর হচ্ছে আপনার এন্টার ইনপুট নেম, আপনার পিডিএফ এর নামটা দিয়ে দিবেন। নামটা দেওয়ার পর আপনারা এক্সপার্ট টু পিডিএফ, তো এক্সপার্ট টু পিডিএফে ক্লিক করে দিলে কিন্তু আপনার কল লিস্টটা এখানে চলে আসবে। এখানে একটু আপনারা ওয়েট করুন, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর কিন্তু পিডিএফ ফাইল আকারে কিন্তু আপনার সারা বছরের কল লিস্টটা এখানে চলে আসবে। দেখুন চমৎকারভাবে চলে এসেছে। আপনি কার সাথে কথা বলেছেন, কত মিনিট, এগুলো সকল ডিটেলস কিন্তু এখানে কোন কোন নাম্বার থেকে আপনি কল দিয়েছেন, কোন কোন নাম্বার রিসিভ হয়েছে, কত মিনিট, এগুলা আপনার সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবেন পিডিএফ আকারে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো ভিডিওটা বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।